নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো মঙ্গলবার আর এখন বিকেল পাঁচটা উনিশ বাজে। চারিদিকটা অন্ধকার হয়ে আসছে, এখনও সন্ধ্যা নামেনি, তবে আর কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বে। আমরা যারা প্রবাসী তাদের কাছে বিকেল মানেই কিছু একটা চিবানোর দরকার, কিন্তু কানাডায় এসে এই বিকেলের স্ন্যাক্সের ম্যাজিকটা যেন একটু হারিয়ে যায়।
প্রত্যেক দিনই বিকালবেলা আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছাই করে। কোনোদিন মুড়ি মাখা খাই, কোনোদিন ছোলা সেদ্ধ খাই, এরকম খাই। তো আজকে বিকালে ভেবেছি একটু ফুচকা খাবো। অনেক দিন ধরেই ফুচকাটা এনে রেখেছিলাম, ওয়ালমার্ট থেকে কিনে এনেছিলাম, তো ওটা খাওয়া হচ্ছে না। এরপরে না খেলে আবার ওটা নুয়ে যাবে, মিয়ে যাবে। তো সেই জন্য ভেবেছি আজকে ফুচকা খাবো। তো চলুন কীভাবে ফুচকা বানাচ্ছি আর এখানকার ফুচকা কেমন খেতে হয় সেটা একবার দেখাই, চলুন।
দাঁড়ান, ফুচকাটা এবার বার করে নিই। ফুচকাটা অনেক দিন ধরেই আনা হয়েছে, প্রায় এক সপ্তাহের ওপর। জানি না ভালো আছে কিনা, তো দেখা যাক কেমন আছে। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, আর এর ভেতরেই মশলা দেওয়া আছে প্যাকেট করে। আমাকে শুধু ওই মশলাটা গুলে নিতে হবে জলের মধ্যে। তবে আমি সকালবেলায় ফুচকা খাবো বলে আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, কারণ সঙ্গে সঙ্গে করা মানে বিশাল ঝামেলা, তাই এগুলো সব আগে থাকতেই করে রেখেছি। এই যে ছোলা সেদ্ধ আর আলু সেদ্ধ। তবে বাড়িতে যেভাবেই ফুচকা করি না কেন, সেই আমাদের ওখানকার মতো দোকানের স্বাদ হয়তো হবে না, তবুও নেই মামার চেয়ে কানা মামা ভালো। যেভাবেই পারি বাড়িতে করি, না হলে তো আর এখানে খাওয়াই হবে না। এই ফুচকা খাবো বলে কত দোকানে যে তেঁতুল খুঁজেছি তার ঠিক নেই। শেষমেশ আমার বাড়ির সামনেই একটা বোম্বে গ্রসারি দোকান আছে, সেখান থেকে তেঁতুলটা নিয়ে এসেছিলাম। আমি ভেবেছি যে আমাদের কলকাতার মতো ফুচকার জলের মধ্যে তেঁতুল মেশাবো। এখানকার যে ফুচকার মশলা দিয়েছে সেটার মধ্যে না টক ভাব নেই। ফুচকা খাবো অথচ টক জল খাবো না, সেটা তো হয় না বলুন। টক জল খাওয়ার জন্যই তো ফুচকা খাওয়া, সেই জন্য তেঁতুলটা আমি কিনে এনেছিলাম। না হলে এমনি তেঁতুল ছাড়াও এভাবে খাওয়া যায়, শুধু মশলাটা জলে গুলে। তবে আমি তেঁতুল দিয়েই খাবো। তেঁতুলটা খুলে দেখার পর দেখছি একটাও বীজ নেই, তেঁতুলের বীজ ছাড়াই তেঁতুলগুলো দিয়েছে। বেশ ভালোই হলো, বীজগুলো ফেলতে হবে না, কিন্তু খোসাগুলো ফেলতে হবে। বাটির মধ্যে তেঁতুলগুলো নিয়ে নিচ্ছিলাম, জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। তারপর ওই জলটা থেকে তেঁতুলের খোসাগুলো ফেলে সেই জলটা ফুচকার জলের মধ্যে দেব। ব্যাস, তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখলাম, আর একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম যাতে তেঁতুলটা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়।
এইভাবে জলটাকে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আলু মাখার জন্য এদিকটাতে সব কিছু কেটে নিয়েছিলাম। এই যে ছোলা সেদ্ধ, ধনে পাতা, লঙ্কা কুচি, চাট মশলা, পেঁয়াজ কুচি, লেবু, নুন আর আলু। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে মেখে নেব। কানাডায় এখন বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলার কাচের ওপর সাদা বরফ জমে আছে, আর আমি বসে আছি উষ্ণ ঘরে এক প্লেট ফুচকা নিয়ে। আহা কি জীবন, তাই না? এখানে বিকেল মানেই ব্যস্ততা, কাজ, ক্লাস, অফিস, হাজার রকমের ঝামেলা। কিন্তু মাঝে মাঝে নিজেকে ব্যস্ততার মধ্যেও একটু আনন্দ দেওয়া দরকার। আর সেই আনন্দের জন্য যদি ঝাল মশলাদার ফুচকা হয় তাহলে তো কোনো কথাই নেই। এবারে আমি ফুচকার জলটা রেডি করছি। তেঁতুলের জলটা দিয়ে দিলাম আগেই, এরপরে একে একে সব কিছু দেব। প্রথমেই একটুখানি জল মিশিয়ে নিলাম, কারণ দুজনে ফুচকা খাবো, একটুখানি তো জল বেশি লাগবেই, আর আমরা দুজনেই ফুচকার জল প্রেমী, তাই একটু জল বেশি করেই করতে হবে। তারপরে এই জলে মিশিয়ে দেব জলজিরা। এই জলজিরাগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম সাথে করে। আর এখানে আমি জলজিরা কোথায় পাওয়া যায় এখনো দেখিনি, পাওয়া যায় কিনা আমি জানি না, তবে খোঁজ লাগালে হয়তো অবশ্যই পাওয়া যাবে। আসলে অনেক সময় তো পেটের গ্যাস হয়, তখন জলজিরার এক গ্লাস শরবত করে জল খেয়ে নিলে না অনেক সময় পেটের গ্যাসটা কমে যায়, সেই জন্য এই জলজিরাটা সাথে করেই এনেছিলাম। চার মাস মতো হতে চললো, এখনো জলজিরার প্যাকেটটা একভাবেই পড়ে আছে, তাই আজকে ভাবলাম একটু এখানে মিশিয়েই দিই, খেতেও ভালো লাগবে, একটু টকটক ভাবও আসবে। এরপরে ফুচকার প্যাকেটের মধ্যে যে মশলার প্যাকেটটা দিয়েছে সেটা জলে মেশাবো বলে খুলে নিচ্ছিলাম। আর খুলতে গিয়ে দেখলাম দু তিনটে ফুচকা হচ্ছে ওপর থেকেই ভাঙা। যাই হোক, ভেঙেই তো খাবো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফুচকাগুলো কিন্তু একদম কুড়মুড়ে আছে, সেই ধরলেই যেন মরমর করে আওয়াজ হচ্ছে, শুনতেও কি ভালো লাগছে। বাড়ি থেকে আসার এই চার মাস পর এখানে ফুচকা খাচ্ছি, খুব আনন্দ হচ্ছে ফুচকাগুলোকে দেখে। বাড়িতে থাকাকালীন প্রায় প্রতি সপ্তাহেই আমাদের ফুচকা খাওয়া হতো, কিন্তু এখানে তো উপায় নেই, তাই এই মাঝে সাঝে ফুচকা হলে ব্যাপারটা কিন্তু আরো জমে যায়। আর আমি তারপর ফুচকাগুলোকে গুনে দেখছি একবার যে কটা ফুচকা থাকে একটা প্যাকেটে। মোট ওই তিরিশটা মতো ছিল জানেন তো। আর তার সাথে এই মশলাটা আছে, এবার মশলাটা কেটে এই জলের মধ্যে মিশিয়ে দেবো এখন। এই গোটা ফুচকাটার দাম নিয়েছিল মশলা শুদ্ধ three point four seven dollar, যেটা ইন্ডিয়ান টাকায় দুশো এগারো টাকা। তবে যাই দাম হোক না কেন, বিদেশে বসে দেশের মতো ফুচকা খাচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। ব্যাস, এবারে এই মশলাটা এর মধ্যে মিশিয়ে দেব, তারপরে একটু নুন, লেবু আর ধনে পাতা, ব্যাস তাহলে তৈরি হয়ে যাবে আমাদের টক জল।
আমি আবার লেবুটাকে এরমভাবে কাঁচি দিয়ে একটু কেটে কেটে দিলাম জলের মধ্যে, এর স্মেলটা একটু জলের মধ্যে চলে যাবে আর বেশ খেতে ভালো লাগবে। দোকানে দেখেছি দিতে, তাই জন্য এরকম দিলাম। ফুচকা খেতে গিয়ে যদি জল ঠিকঠাক না হয় তাহলে পুরোটাই মাটি। তাই আমি এক অভিজ্ঞ ফুচকা প্রেমী কানাডায় বসে গবেষণায় নামলাম কিভাবে একদম পারফেক্ট ফুচকার জল বানানো যায়। ফুচকার জল তো রেডি হয়ে গেছে, এখন এই জলটা পারফেক্ট হয়েছে কিনা সেটাই দেখার পালা। চলুন তবে দেখে নিই। এই যে এখন আমি একটা ফুচকা নিয়েছি, এবারে একটু আলু মাখা নিয়ে নিচ্ছি, এরপরে জলে ডোবাবো, দেখা যাক খেতে কেমন হয়েছে। ওফ, জলে যখনই ডোবাচ্ছি দেখে তো আমার তখনই জিভ দিয়ে লালা বের হতে শুরু করেছে। ফুচকাটা তুলে মুখে দিতেই কড়কড়ে আওয়াজ, তারপর ঝাল মিষ্টি টক স্বাদের এক বিস্ফোরণ। মনে হচ্ছে কলকাতার কোনো ফুটপাতের দোকানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। সত্যি একদম পারফেক্ট খেতে হয়েছিল ফুচকাটা, এতটাও ভালো হবে আশা করিনি। যাই হোক, নেক্সট টাইম আবার একটা ফুচকার প্যাকেট নিয়ে আসবো। আজকে যা ছিল দুজনে মিলেই শেষ করে দিয়েছি। কয়েকটা ফুচকা খাওয়ার পর আবার ইচ্ছা হলো একটু দই ফুচকা বানিয়ে খাওয়া যাক, তাই জন্য একটু ঘরে দইও ছিল, দই দিয়ে চিনি আর নুন মিশিয়ে দইতে, তারপর ওটাকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তারপর ফুচকার মধ্যে দিয়ে দই ফুচকা খাবো। আর দই ফুচকার ওপরে একটু ঝুরি ভাজা দিলে তো ভালোই লাগবে, তাই এই ঝুরি ভাজাটাও নিয়ে নিয়েছিলাম। ব্যাস, এবারে ফুচকাটা ফাটাচ্ছি, এর মধ্যে আলু মাখা, দই সব দিয়ে তার উপরে ঝুরি ভাজা দিয়ে খাবো। বরকে বলেছিলাম ঝুরি ভাজাটা ঢেলে দিতে, তাই দেখুন এমনভাবে দিয়েছে নিচেই পড়ে গেছে অর্ধেক। যাই হোক, এইভাবেই এটা খেয়ে নিই। এইটাও খেতে বেশ ভালোই ছিল, তবে আমার কিন্তু জল দিয়ে ফুচকাটাই বেশি ভালো লেগেছে। আজকে সারা সন্ধ্যেটা পুরো ফুচকা খেতে খেতেই কাটিয়ে দিলাম। ফুচকার জোগাড় করতে করতেই দু তিন ঘন্টা লেগে গেছে। এবারে আর খালি প্যাকেটটা রেখে কি হবে, এবারে ফেলে দিই। আর এখন বাইরের পরিবেশটা দেখুন, পুরো বরফে চারিদিকটা পুরো জমে গেছে। এখনো স্নোফল হয়েই যাচ্ছে, সেই বিকাল থেকে অনবরতই স্নোফল হয়ে যাচ্ছে আজকে। চলুন তবে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।